মা, আমি সেরে যাব তো?
যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় শিফট করা দরকার। খুব একটা ভালো ঠেকছে না।
মরা মাছ, শেয়ালের ডাক, ঘোর অমঙ্গলের দিদি।
যে কোনো মুহূর্তে আঘাত আনবে।
কে?
মৃত্যু। এবারের আকাশ বাতাস মাটি সব দখল করে নিয়েছে।
কি করতে হবে?
মহামৃত্যুঞ্জয় যজ্ঞ।
আমি কোনো চিটিংবাজ হুলিগানকে আমার মেয়ের আশেপাশেও আসতে দেবো না।
আরেকটা প্রাণের বলি দিতেই হবে, যেহেতু আমরা কালের বিপরীতে যুদ্ধে নেমেছি। সে যখন এসেছে তখন একটা না একটা বলি না নিয়ে সে যাবে না।
তুই বাড়ির বাইরে যা, রিয়া তোকে ডাকছে। আমি মরে গেলে আমার মেয়েকে নিয়ে যেতে দেবো না, দেবো না।